বলো, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে আমরা মূল বিষয়ে মূল তথ্যে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টি আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম সেটা হচ্ছে যে সুস্মিতার জীবনে এই যে বড় একটা ধাক্কা গেল, মানে সুস্মিতা কোমায় চলে গেছিল, এখন সে যথেষ্ট ভালো রয়েছে এবং সে কিন্তু কোমা থেকে বেরিয়ে গেছে এবং সুস্থ লাইফ লিড করছে। এমতো অবস্থায় তার যে খরচাপাতি হলো, তার যে জীবনের এত বড় খরচাপাতি হয়ে গেল, এই খরচাপাতি তো তার বাবার পক্ষে চালানো অসম্ভব ব্যাপার। ঘটিবাটি বিচেও তার বাবার পক্ষে কিন্তু কোনোভাবেই কিন্তু সম্ভব নয় যে তার বাবার পক্ষে এই টাকা পয়সাগুলোকে রেডি করা। তাহলে সে এই টাকা পয়সাগুলোকে কিভাবে রেডি করবে বা কিভাবে কি হবে না হবে সেই সমস্ত তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, সুস্মিতার বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে খুবই স্পর্শকাতর একটা বিষয়। আমরা কিন্তু সকলেই সুস্মিতার সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে সুস্মিতার কিছু খারাপ কিছু হলে বুকের ভেতরটা যেন ধুপুক ধুপুক করে ওঠে, আর ভালো কিছু হলে মনের ভেতরটা যেন শান্তি পেয়ে যায়, তাই না বন্ধুরা? এটা তো আমারও হয়, তোমাদের কি হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না একদম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। জানো বন্ধুরা, সুস্মিতার ফ্যামিলিকে বলেছিল যে এই ডিপজল মানে যিনি অভিনেতা রয়েছেন তিনি কিন্তু একটা বড় অঙ্কের টাকা তুলে দিতে চেয়েছিলেন এবং তুলেও দিয়েছেন তিনি। কারণ সুস্মিতার এত খরচাপাতি, সুস্মিতার শরীরের পরিস্থিতি খারাপ, সুস্মিতার জীবনে চলতে গেলে কি করতে হবে না করতে হবে এই সমস্ত দিকে চিন্তা ভাবনা করে সে কিন্তু সুস্মিতাকে কিন্তু কয়েক লক্ষ টাকা কিন্তু দিয়েছে। এবার এই টাকাটার উপরে ভাগ বসাতে সেদিন সেই অনুষ্ঠানে কে হাজির ছিল জানেন? তার মা, একেবারে মানে তার মা মানে শাশুড়ি মা, পলাশ সাহার মা একেবারে চলে এসছে, কোমর বেঁধে চলে এসছে, সেই অনুষ্ঠান মঞ্চে একেবারে উঠে পড়েছে যে তাকেও এই টাকার ভাগ দিতে হবে। এই নিয়ে তাদের মধ্যে কিন্তু বেশ মন কষাকষি হয়। দেখো বন্ধুরা, তোমরাই বলো, যদি কোনো অভিনেতা বা অভিনেত্রী চায় যে সুস্মিতাকে গিফট করতে কোনো টাকা পয়সা, তাহলে সেখানে দাঁড়িয়ে ক্ষতি কি? কারণ সে একটা খুবই দুর্বল পরিবার থেকে বিলং করে, সেখানে দাঁড়িয়ে না তার কোনো টাকা পয়সা কিচ্ছু রয়েছে, কিছুই নেই। সেখানে দাঁড়িয়ে যদি কেউ তাকে টাকা পয়সা সৎ পথে টাকা পয়সা দিয়ে যদি হেল্প করে, তাহলে সেখানে খারাপটা কোথায়? খারাপ তো কোনো কিছু নয়। কিন্তু এমতো অবস্থায় ওই যে সুস্মিতার শাশুড়ি বলে কথা, সুস্মিতার শাশুড়ির অধিকারটা ফলাচ্ছে এখন। সে কি ভুলতে পারে, সে কি দিতে পারে? মানে সুস্মিতা টাকা পেলে বা সুস্মিতা প্রচুর পরিমাণে ভালো থাকলে সেটা তিনি এখনো অবধি সহ্য করতে পারেন না। তার ছেলে চলে গেছে তো কি হয়েছে, তবু তার মানে সুস্মিতার ভালো থাকাটা তিনি কোনো প্রকারেই যেন সহ্য করতে পারেন না। সেই জন্য সেদিন অনুষ্ঠান মঞ্চে তোমরা অবশ্যই থাম্বনেল টাইটেলে দেখেছো, অনুষ্ঠান মঞ্চে তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং পলাশ সাহার মা উপস্থিত ছিলেন এবং উপস্থিত থাকার পর কিন্তু সেই টাকাটা অবশ্যই সুস্মিতার হাতেই তুলে দেওয়া হয়েছে। কিন্তু সুস্মিতার সাথে এখন ভীষণ পরিমাণে ভাব দেখিয়ে ঝগড়া করে যেভাবেই হোক সুস্মিতার মন ভাঙিয়ে কিন্তু সেই টাকাটারও অর্ধেক অর্ধেক ভাগ নিতে চাইছে। সুস্মিতার শাশুড়ির একটাই বক্তব্য, সে বলছে দেখ তুই এতদিন ধরে আমার বাড়িতে তোকে যেভাবেই হোক আমি খাইয়েছি পড়িয়েছি, আমার ছেলে খাইয়েছে পড়িয়েছে, যার জন্য তুই এই জিনিসগুলো পাচ্ছিস, তুই কি আমাকে তার মানে আমার ছেলে হলে তো দেখতো, তুই কি আমাকে দেখবি না? এরকম একটা গেম রচনা করে দিয়েছে, এরকম একটা ইমোশনাল মানে বন্ডিং তৈরি করে দিচ্ছে যে যাতে সে এই টাকা পয়সাটা কিছু হলেও যেন সুস্মিতা যেন তার শাশুড়ি মায়ের সাথে শেয়ার করে নেয়। কিন্তু তোমরা বলো বন্ধুরা, এটা কি শেয়ার করাটা ঠিক হবে? আমার তো মনে হয় না কোনোভাবে ঠিক হবে। সুস্মিতার শাশুড়ি মা সে তো পলাশ সাহার সমস্ত টাকা পয়সা নিয়েছে, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি এই সুস্মিতাকে। এবার যদি সুস্মিতাকে কেউ যদি টাকা পয়সা দিতে চায়, সেখানে দাঁড়িয়ে অন্য কেউ যদি বলে যে না আমি সেই সুস্মিতার টাকার উপরে ভাগ বসাবো, তাহলে তো আমার মনে হয় তার মতন বোকা আর পৃথিবীতে দুটো আছে বলে আমার মনে হয় না। তো বন্ধুরা একটা কথা জেনে রাখবে, টাকার লোভ কিন্তু বড় লোভ। এ লোভ মানুষ যদি কন্ট্রোল করতে না পারে তাহলে কিন্তু তার মান ইজ্জত সম্মান থাকবে না। অবশ্য তার যে মান ইজ্জত সম্মান কোনোটাই নাই সেটা কিন্তু আমরা খুব ভালো করেই জানি। তার যদি মান ইজ্জত সম্মান থাকতো না তাহলে অন্তত পক্ষে সে মানে যে মেয়েটাকে এই 2-2.5 বছর ধরে খাইয়ে পরিয়ে নিজের বাড়িতে রেখেছে, হ্যাঁ রাখাই বলবো, হ্যাঁ সংসার করতে তো আর দেয়নি, তো সেই মেয়েটার নামে অন্তত পক্ষে সোশ্যাল মিডিয়াতে এসে তিনি এইরকম করে নাম বদনাম করতে পারতেন না। এবার বলবো যে তোমরা বলবে যে সোশ্যাল মিডিয়া সম্বন্ধে তিনি হয়তো জানেন না, তিনি জানেন না। তিনি যেখানে বলতে পারেন যে সুস্মিতার যে ফোন, সেই ফোনের থেকে আমার ফোনটা কি দামি না সুস্মিতার ফোনটা দামি, মানে এত বড় কোশ্চেন তিনি করতে পারেন। এবং তিনি যখন ফোন আমরা দেখেছি তিনি স্ক্রিন টাচ ফোন, তার ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। স্ক্রিন টাচ ফোন তিনি নিজে ব্যবহার করছেন। তো সেখানে দাঁড়িয়ে তোমরা বলো তো, যে মহিলা স্ক্রিন টাচ ফোন ব্যবহার করে সে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানবে না, সেটা কিন্তু অনেকটাই কি বলবো, আমাদেরকে মানে ভুল বোঝানো হচ্ছে, বা যারা বুঝছো তারাও ভুল বুঝছো, আমি এটুকুই বলবো। তার কারণ হচ্ছে এটা যে সে কিন্তু প্রচুর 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 পরিমাণে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও কিন্তু সে তার ইদানিং কালেও কিন্তু মেজ বউয়ের সাথে কিন্তু প্রচুর পরিমাণে ছাড়ছে। ইনফ্যাক্ট মেজ বউ তো তার কোলে বসে আদর খাচ্ছে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা যে সুস্মিতা সাহার টাকার ওপরে কেন লোভ। এ টাকা শুধু পলাশ সাহার মা নেবে তা না, আরো ওর পরিবারে চাঙ্গা মাঙ্গা টাঙ্গা রয়েছে, সকলে নেবেন। আর সেই টাকা দিয়েই তারা তাদের ভুড়ি ভোজ চালাবেন। আর এদিকে সুস্মিতা শুকনো মুড়ি চেবাবে, আর ওরা এদিকে কাকের ঠ্যাং, পগের ঠ্যাং, খাসির ঠ্যাং এই সমস্তগুলো চেবাবে। বুঝতে পারছো বন্ধুরা? এটাই হচ্ছে যে সুস্মিতা আর সুস্মিতার শাশুড়ির মধ্যে পার্থক্য। আর একটা কথা বলি যে সুস্মিতাকে যদি কেউ এখন টাকা পয়সা গিফট করে বা কোনো কিছু করে, তাহলে সেখানে দাঁড়িয়ে আমি এটা বুঝতে পারছি না আপনাদের কার কি প্রবলেম রয়েছে, বা আপনাদের এত মাথা ব্যথাটা কিসের, বা কি কারণে এত মাথা ব্যথা হচ্ছে ঠিক বুঝে উঠতে পারছি না। যদি আপনাদের মাথা ব্যথার কারণ হয়, আপনাদের মাথার ওষুধ খান, ব্যথার ওষুধ খান, অন্তত পক্ষে সুস্মিতার টাকা পয়সার উপরে নজর দেবেন না। আপনারা তো 3 কোটি টাকা পেয়েছেন, তারপরেও কেন সুস্মিতা যেটা পাচ্ছে তার উপরে কেন আপনাদের নজর? আমার মনে হয় না আপনাদের নজরটা ঠিক বলে। আমার মনে হয় যে তার ভবিষ্যতের জন্য অবশ্যই এই টাকাগুলো সুস্মিতার কাছে থাকাটাই বাঞ্ছনীয়। সুস্মিতা ছাড়া যদি এই টাকা পয়সা অন্য কাউরির কাছে থাকে, তাহলে সে টাকা না থাকবে সেফটি, না থাকবে মানে একদম ঠিকঠাক। কারণ সুস্মিতাই পারবে একমাত্র নিজের টাকা পয়সাগুলো, নিজের জীবনটাকে গড়ে তোলার জন্য টাকা পয়সাটাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা সে নিজে একাই পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। আশা রাখবো সুস্মিতা এই কাজটি করতে বাধ্য হবে এবং সে কিন্তু তার শাশুড়ি মায়ের প্রতি একটু কঠোর ব্যবহার করুক এবং সে তার শাশুড়ি মায়ের প্রতি এটুকু বোঝানোর চেষ্টা করুক যে সে তো তার মানে স্বামীর সাথে, অর্থাৎ তার ছেলে পলাশ সাহার সাথে, পলাশ সাহার মা তো সংসার করতে দিল না সুস্মিতাকে, অন্তত পক্ষে এবার দূরে থেকে যেন তাকে সঠিকভাবে বাঁচতে দেওয়া হয় এবং সুস্থভাবে বাঁচতে দেওয়া হয়, এটুকুই প্রার্থনা করা। আর পলাশ সাহা এটাতেই সুখী হবে, শান্তি পাবে, এটুকু আমার মনে হয় আশ্বাস যে যদি সুস্মিতা ভালো থাকে এবং সাবধানে থাকে, সে একটা নতুন ভবিষ্যৎ দেখে। হ্যাঁ, সে তার মাকেও ভালোবাসতো প্রচুর পরিমাণে, কিন্তু মায়ের এই অবদমন করার স্বভাবটাকে সে একদমই পছন্দ করতো না। মা মায়ের মতন খুশিতে থাকুক, আনন্দে থাকুক, সুস্মিতা সুস্মিতার মতন খুশিতে থাকুক, আনন্দে থাকুক, এটা আমার মনে হয় পলাশ সাহার আত্মাও এই জিনিসটাই চাইছে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে থাকে, অবশ্যই প্রচুর পরিমাণে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।